নবম শ্রেণীর যে অনুশীলনের সমাধানগুলো আছে সেই সমাধানগুলো আমি সমাধান করার চেষ্টা করতেছি। তো এটার পরিমাপের ত্রিকোণমিতির 1 নম্বর যে অঙ্কটা আছে, দেয়া আছে cos theta সমান 3/4 হলে ত্রিকোণমিতির অন্যান্য মানগুলো নির্ণয় করো। এর আগে আমি বলতে চাই, এটা আমাদের ক্লাস হচ্ছে 2, ক্লাস 1 আমাদের ইউটিউব চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, সেখানে সকল সূত্রের ব্যাখ্যাগুলো সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়া আছে। আপনারা ক্লাস 1 দেখার 2 দেখার আগে ক্লাস 1 এর যে সূত্রগুলো আছে সবাই বাসার মধ্যে দেখবেন, নোট করে ফেলবেন, মুখস্থ করবেন, এরপর আমাদের ক্লাস 2 এর মধ্যে চলে আসবেন। তো আমাদের প্রথম অঙ্ক দেয়া আছে cos theta সমান 3/4 হলে অন্য অন্য ত্রিকোণমিতিক মানগুলো বের করো। তো আমরা যদি এটা লিখি 1 নম্বরে যে দেয়া আছে cos theta সমান 3/4, আমরা এরকম যদি কোনো মান থাকে সাথে সাথে আমরা একটা চিত্র অঙ্কন করে ফেলবো এবং নামকরণ করলাম আমরা A, B এবং C দ্বারা, এবং থিটা কোণ এখানে ডিনোট করে দিলাম। তাহলে cos theta সূত্র আমরা জানি কবরে ভয় অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে এটাকে আমরা ভূমি বলতে পারি এবং এটাকে আমরা অতিভুজ বলতে পারি। তাহলে একটা যদি ত্রিভুজ থাকে যেখানে আমাদের থিটা কোণ থাকে, এই বরাবর বিপরীত রাশিটাকে আমরা সবসময় বলে থাকি লম্ব বা বিপরীত বাহু, এবং সবচেয়ে বড় রেখাটাকে আমরা সবসময় বলবো অতিভুজ, এবং বাকি যে রেখাটা থাকবে এটাকে আমরা বলতে পারি সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে আমরা cos theta সমান পাইছিলাম 3/4, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান বসাতে পারি আমরা 3 এবং অতিভুজের মান বসাতে পারি 4। তাহলে এখানে দেখা যাচ্ছে এসির মান আছে, বিসির মান আছে, কিন্তু এবির মানটা মিসিং নাই। তাহলে এই যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু থাকলে অন্য একটা বাহু যদি বের করতে হয় তাহলে আমাদের পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করতে পারি। পিথাগোরাসের উপপাদ্য আমরা কি জানি, যে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমাদের অতিভুজের মান আছে কত 4, এর উপরে স্কয়ার, এবং ইকুয়াল লম্বর মান আছে, লম্বটা আমাদের নাই এবি, এটা বের করতে হবে, প্লাস ভূমি, ভূমির মান আছে 3, এর উপরে স্কয়ার। তাহলে 4 এর উপরে স্কয়ার দিলে 4 4 আমরা কত পাই 16, এখানে আছে এবি এর উপরে স্কয়ার, 3 এর উপরে স্কয়ার 3 ত্রিকে 9, এখানে 16 প্লাস 9 এই পাশে আসলে কত হয়, সমানের এই পাশে নিয়ে আসলে -9, এখানে আছে এবি এর উপরে স্কয়ার, 16 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে আমরা পাই 7 ইকুয়াল এবি এর উপরে কত স্কয়ার। আমরা যদি এখানে এবিটা রেখে দিই, স্কয়ারটা যদি সমানের এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের কি হয়ে যায়, রুট হয়ে যায়। তাহলে আমরা এবির মান পাইলাম √7। তাহলে আমরা বসাতে পারি লম্বর মান রুট কত 7। তো আমরা যখন তিনটা বাহু বের করছি, এবার বলা হয়েছে যে অন্য অন্য ত্রিকোণমিতিক মানগুলো বের করো। তাহলে অন্য অন্য ত্রিকোণমিতিক মানগুলো কি কি আছে, তাহলে আমাদের আছে প্রথমে tan theta আছে, আছে cot theta, আছে sin theta, আছে cosec theta, আছে cos theta এবং sec theta. তো আমাদের তো cos থিটার মান আগে থেকে দেওয়া ছিল, আমরা প্রথম থেকে বের করি। tan থিটার জন্য আমরা পড়ছিলাম টেরা লম্বা ভূত, অর্থাৎ tan তে টেরা, লম্বা ভূত মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে আমরা দেখবো যে লম্বর মান কত √7 এবং ভূমির মান কত 3। তাহলে একটার অ্যান্সার শেষ। আমরা জানি tan এর বিপরীত হচ্ছে কি cot theta, তাহলে বিপরীত মানে মানগুলো উল্টো হয়ে যাবে, ভূমি যাবে উপরে এবং লম্ব আসবে নিচে। তাহলে আমরা ভূমির মান কত পাচ্ছি 3 এবং লম্বের মান আমরা পাচ্ছিলাম কত √7। একইভাবে sin theta, sin থিটার জন্য আমরা টেকনিক পড়ছিলাম সাগরে লবণ অনেক, তাহলে সাগরতে হচ্ছে সাইন, লবণতে লম্ব, অনেকতে অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা এখানে বসাতে পারি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এর মান দেওয়া আছে কত √7 এবং অতিভুজ দেওয়া আছে 4। আমরা এভাবে মান বসাতে পারি। আবার সাইন থিটা বিপরীত হচ্ছে কোসেক থিটা, তাহলে বিপরীত মানে আমরা কি করব উল্টো করে লিখব, অতিভুজ যাবে উপরে এবং লম্বটা আসবে নিচে। তাহলে একইভাবে 4 উপরে √7টা যাবে নিচে। cos theta সমান দেওয়া আছে 3/4, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ছিল 3 এবং অতিভুজ হচ্ছে 4। cos থিটার বিপরীত হচ্ছে sec theta, তাহলে বিপরীত মানে আমরা চেঞ্জ করে লিখতে পারি, নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে। আনসার। এভাবে আমরা পাঠ্য বইয়ের যে এক নং অনুশীলনের এক নংটা আছে এভাবে আমরা সমাধান করে করতে পারি। এরপর দেখবো আমরা পাঠ্য বইয়ের 2 নং। 2 নংয়ে বলা আছে 12 cot theta equal 7 হলে cos theta ও cosec theta এর মান কত। আমরা 2 নং অঙ্কটি যদি একটু উঠাই ফেলি, 12 cot theta equal 7, আমরা এখান থেকে যদি cot থিটাটা রেখে দিই তাহলে এখানে 12 আছে এর সাথে গুণ, ওই পাশে এলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়। তাহলে আমরা আবার এক নংয়ের মতো মানটা পাইলাম। এভাবে মান পাওয়ার সাথে সাথে আমরা বলছিলাম একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং নামকরণ করব এ বি সি, ইচ্ছা মতো করা যায়। এখানে যেহেতু থিটা কোণ আছে আমরা এখানে থিটা কোণটা ডিনোট করে নিলাম, এখানে যখন দেয়া না থাকবে তাহলে cot থিটার সূত্র আমরা জানি, ট্যানের সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে cot হচ্ছে তার বিপরীত, তাহলে হবে ভূমি বাই লম্ব। তাহলে উপরের মানটা হচ্ছে ভূমি, নিচেরটা হচ্ছে লম্ব। তাহলে এখানে আমরা জানি এটা অতিভুজ, এটা লম্ব এবং এটা ভূমি। তাহলে আমাদের ভূমির মান আমরা কত পাচ্ছি 7, লম্বর মান আমরা পাচ্ছি কত 12। তাহলে আমাদের দুইটা মান আছে কিন্তু আমাদের অতিভুজের মানটা নাই। তাহলে অতিভুজের মানটা বের করার জন্য আমরা সূত্র প্রয়োগ করতে পারি পিথাগোরাসের, যে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
তাহলে অতিভুজের যেহেতু মান নাই, তাহলে অতিভুজের মানটা হচ্ছে এ থেকে সি, এর উপরে আছে স্কোয়ার, লম্বর মান আমরা পাইছি 12 স্কোয়ার, ভূমির মান আছে 7, তার উপরে স্কোয়ার। এসিটা যদি আমরা রেখে দিই, স্কোয়ারটা ওই পাশে চলে গেলে কি হয়ে যায়, রুট ওভার হয়, এবং 12-র উপর স্কোয়ার দিলে হয় 144 এবং 7-এর উপর স্কোয়ার দিলে হয় 7 7 49। আমরা যদি যোগ করে দেখি 9 আর 4-এ 13, 3 হাতাকে 1, 5, 5 আর 4-এ 93। তাহলে আমরা এসি এর মান বসাতে পারি 193। এখন আমাদের বলা হয়েছে যে cos theta এবং cosec থিটার মান কত। আমরা লিখতে পারি সুতরাং cos theta সমান, তাহলে cos এর সূত্র কবরে ভয় অনেক ভূমি বাই অতিভুজ, আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত আছে 7 এবং অতিভুজ কত আছে রুট ওভার 193। এটি হচ্ছে cos থিটার আনসার। এবার আমাদের বের করতে বলছে cosec theta. তাহলে cosec থিটার জন্য আমরা সূত্র পড়ছিলাম cosec কার বিপরীত, সাইনের বিপরীত। সাইনের সূত্র লম্ব বাই সাগরের লম্ব নয়, লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই লম্ব। আপনারা সূত্রগুলো আগে মুখস্থ করবেন, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজের মান আমরা পাইছি 193 এবং লম্বর মান দেওয়া আছে কত 12। এভাবে আমরা দুই নং থেকে cos theta এবং cosec থিটার মান বের করতে পারি। এসি সমান 12 এবং বিসি সমান 13 ডিগ্রি। কিন্তু এই অঙ্কটি আমি যখন আমার কোচিং এ করাইছি তখন এটা অঙ্ক ভুল আছে, কারণ অতিভুজ কখনো ভূমির চেয়ে ছোট হইতে পারবে না। অর্থাৎ এখানে বিসির মানটা এখানে বড় দেওয়া আছে এবং এসির মানটা ছোট দেওয়া আছে, তাহলে এই মানটা কখনো হইতে পারবে না। তাহলে এই মানটা একটু চেঞ্জ হয়ে যাবে। কিরকম, বিসি যেখানে 13 লেখা আছে সেই জায়গায় হবে হচ্ছে 12 এবং এসি যেখানে 12 লেখা আছে সেই জায়গায় হবে 13। তাহলে আমরা যদি চেঞ্জ করে পাই বিসি সমান আমরা বসাতে পারি 12 এবং এসি সমান আমরা বসাতে পারি 13। এখন আমরা যদি মান বসিয়ে পাই এসি এর মান আমরা পাইলাম এখন 13 এবং বিসি এর মান আমরা বসাতে পারি 12। তাহলে আমরা দুই বাহুর মান থাকলে আমরা অপর বাহুর মান কিভাবে বের করতে পারি, জানি আমরা পিথাগোরাসের সূত্র হতে বের করতে পারি। পিথাগোরাসের সূত্র আমরা জানি। তার আগে আমরা দেখবো যে এখানে বিএসি কোণ সমান থিটা, অর্থাৎ এ যেহেতু মাঝখানে আছে এর মধ্যে আমরা থিটাটা বসাই দিব, এর জন্য আমরা এই কোণের মধ্যে মান বসাই দিলাম থিটা কোণ। এবার আমরা অপর বাহুটা বের করার জন্য আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্রটা আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে এসি, তো আমরা লিখতে পারি একইভাবে এসি স্কয়ার সমান AB square plus BC square. তাহলে আমরা মান বসাই AC square equal to AB square plus BC square. এসির মান হচ্ছে 13, তাহলে এখানে বসাতে পারি 13 এবং তার উপরে আছে স্কয়ার, এবং বিসি এর মান হচ্ছে 12 এবং তার মান বসাতে পারি 12 তার উপরে স্কয়ার, এবং এবির যেহেতু মান নাই এবিটা আমরা খালি রেখে দিব। আর 13 উপরে স্কয়ার দিলাম 169 ইকুয়াল এবির যেহেতু মান নাই বসে রাখলাম, এবং 12 এর উপরে স্কয়ার দিলাম 144, 169 রেখে দিলাম প্লাস 144 ওপাশে গেলে হয় মাইনাস 144 ইকুয়াল টু থাকে এবি তার উপরে স্কয়ার। এবার 169 থেকে যদি আমরা 144 বাদ দিই তাহলে আমরা মানটা পাই 25 ইকুয়াল এবি এর উপরে স্কয়ার। আর এবিটা যদি রেখে দিই, স্কয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয় রুট ওভার এবং রুট ওভার 25, এবং এটাকে যদি আমরা রুট করি তাহলে হয় 5 এবং এখানে থাকে এ বি, তাহলে আমরা এ বি এর মান পাইলাম 5। তাহলে যেহেতু তিন বাহুর আমরা মান বের করতে পারছি, এবার আমাদের বলা আছে সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটার মান কত। তো আমরা যদি লিখে রাখি এখন সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটা। সাইন থিটার সূত্র আমরা কি জানি, সাগরে লবণ অনেক, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা উপরে লিখতে পারি লম্ব এবং নিচে লিখতে পারি কি অতিভুজ। তাহলে লম্ব সমান আমাদের এখানে আছে 12 এবং অতিভুজ দেয়া আছে কত 30, তাহলে আমরা বসাতে পারি অতিভুজ হচ্ছে 30। এটা হচ্ছে সাইন থিটার সমাধান। সেক থিটার সূত্র আমরা জানি কি, যে উপরে ভূমি বাই সরি অতিভুজ বাই ভূমি, তাহলে আমরা উপরে মান বসাতে পারি অতিভুজ, অতিভুজ দেওয়া আছে 13 এবং নিচে ভূমি বসাতে পারি কত 5। একইভাবে যদি আমরা ট্যান থিটার সূত্র করি, ট্যান থিটা আমরা জানি টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আছে 12 এবং তার আগে আমরা লম্ব বাই ভূমির জন্য লম্ব আছে 12 এবং নিচে ভূমি, ভূমি সমান দেওয়া আছে 5, তাহলে মান বসাতে পারি লম্ব বাই ভূমি। এইভাবে আমরা 3 নং সমাধান করতে পারি। 1, 2 এবং 3 নম্বর যে অঙ্ক ছিল অঙ্কগুলো একই রকম। 4 নম্বর অঙ্কের জন্য যে থিটার মানগুলো মুখস্থ করতে হবে, যেমন সাইন 0 ডিগ্রি মান কত, ট্যান 0 ডিগ্রি মান কত, সাইন 45 ডিগ্রির মান কত, কস 45 ডিগ্রির মান কত, এই মানগুলো কমেন্ট বক্সে সূত্রে আমি একটা পিডিএফ আপলোড করব। পিডিএফ এর মধ্যে সবগুলো সুন্দরভাবে উপস্থাপন করা আছে এবং আমরা যদি ক্লাস 1 দিই, ক্লাস 1-এর মধ্যেও সূত্রগুলো ব্যাখ্যা করা আছে। আপনারা বই থেকে বা আমার যে পিডিএফটা আমি দিব সেই পিডিএফটাই মুখস্থ করতে পারি। এবার এখানে আছে থিটা সমান 3 ডিগ্রি হলে দেখাও যে cos 2 theta সমান এটা। তো আমরা 1 নম্বরে যদি 1 নম্বরটা করি, সরি 4 নম্বরে যদি 1 নম্বরটা করি, এখানে দেওয়া আছে থিটা সমান 3 ডিগ্রি এবং এটা সমান এটা যদি প্রমাণ করতে বলছে তাহলে প্রথমটা হবে লেফট হ্যান্ড সাইড, পরেরটা হবে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে cos 2 theta, cosটা রেখে দিলাম 2 থিটার মান 30 ডিগ্রি ইকুয়াল cosটা যদি রেখে দিই 30 দুগুণে কত হয় 60, তাহলে আমরা লিখতে পারি cos 60। আর আমরা মুখস্থ জানি cos 60 ডিগ্রি মান কত হাফ, তাহলে আমরা 1 বাই এখানে 2 লিখতে পারি। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড।
এবার যদি আমরা রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাই, রাইট হ্যান্ড সাইড আমাদের আছে 1 মাইনাস tan square theta, নিচে 1 প্লাস tan square theta. এবার আমরা যদি মান বসাই 1 মাইনাস tan square থিটার মান উপরে দেওয়া আছে কত 30 ডিগ্রি। একইভাবে নিচে আমরা মান বসাতে পারি 1 প্লাস tan square 30 degree. এবার যদি আমরা ডিগ্রির মান বসাই 1 মাইনাস tan 30 degree মান 1/√3 এবং এর উপরে যদি স্কোয়ার আছে আমরা স্কোয়ারটা বসিয়ে দিতে পারি। একই সেম ভাবে আমরা লিখতে পারি 1 প্লাস tan 30 degree মান 1/√3 এবং তার উপরে স্কোয়ার। এখন যদি আমরা মান বসাই যে 1 মাইনাস 1 এর উপরে স্কোয়ার দিলে 1, স্কোয়ারের সাথে রুট ওভারটা উঠে গেলে এখানে থাকে 3। একইভাবে নিচে থাকে 1 প্লাস 1/3 এবং আমরা যদি উপরেরটা একটু লসাগু করি, উপরের অংশটা লসাগু করলে এখানে আমরা পাই 3, তিনের সাথে যদি এক গুণ করে 3 একে 3 এবং ওখান থেকে মাইনাস যাচ্ছে 1, 3 থেকে 1 বাদ দিলে 2। একইভাবে নিচে লসাগু করলে আমরা পাই 3। এবার 3-এর সাথে 1 গুণ করে 3 একে 3, তার সাথে 1 এবার যোগ হয়ে যাচ্ছে 3 আর একে 4। এবার উপরের অংশটা যদি আমরা আগে লিখি 2/3 এবং ভাগটাকে যদি গুণ করি, নিচের অংশটা যাবে উপরে এবং উপরের অংশটা যাবে নিচে। এখানে 3 এবং 3 কাটাকাটি যায়, উপরে থাকে 2, নিচে থাকে 4। এটাকে যদি আমরা কাটাকাটি করি, উপরে 2 একে 2 এবং নিচে 2 দুগুণ 4, তাহলে 1/2 পেলাম। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যেহেতু মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি left hand side equal to right hand side. তাহলে এক নম্বর যে আমরা অঙ্কটা করলাম 4-এর, 2 নম্বর অঙ্কটা হুবহু হচ্ছে সেম নিয়মে করতে হবে। আপনারা এটা বাসার কাজ করবেন। Thank you, ধন্যবাদ সবাই।